হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to Pallabi's Beauty Hub and Lifestyle. কিছুদিন আগে আমার মা, মাসিরা, মামাবাড়ি সকলে মিলে গিয়েছিল পুরী ঘুরতে। তো পুরী থেকে আসার সময় ওরা আমাদের জন্য কী কী উপহার নিয়ে এসেছে আজকে ডেইলি ব্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে দমদমে ছিল ইলেকশন। সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম ভোট দিতে। দিনটা ছিল শনিবার। আমরা তো এদিন নিরামিষ খাই। বাড়ি এসে দেখছি মা পনির রান্না করে রেখেছে। ঝটপট লাঞ্চ সেরে নিলাম। বাড়ি ফেরার সময় ওর জন্য কী আনতে হবে এ কথা জিজ্ঞেস করায় পাকার উত্তর ছিল ওর একটা বন্দুক চাই। পুরী থেকে ফেরার সময় মা পাকার জন্য দুটো টি শার্ট নিয়ে এসছে, আর আমার মেজো মাসিও একটা টি শার্ট নিয়ে এসছে। কেনার সময় খেয়াল করেনি, বাড়ি এসে দেখছে দুটোর কালার সেম হয়ে গেছে। গায়ে দেওয়ার এই চাদরটা আমার মেজো মাসি আমার জন্য নিয়ে এসেছে, মেরুনের উপর সিলভার সুতোর কাজ। ফোনের ক্যামেরা যেমন লাগছে, সামনাসামনি দেখতে তার থেকে অনেক বেশি সুন্দর জিনিসটা। হালকা শীতে গায়ে দেওয়ার জন্য পারফেক্ট। এই ঘটিটা এনেছে আমার দিদা, তবে একটা না, দুই মাসির দুটো, মায়ের একটা, আমার একটা, মোট চারটে ঘটি আনা হয়েছে। মাঝারি মাপের হলেও ঘটিটা বেশ ভারী। আবার কি সুন্দর খোদাই করে শ্রী জগন্নাথ, পুরী এই সমস্ত কথাগুলো লেখা রয়েছে। এই হামানদিস্তাটা মা আমার জন্য নিয়ে এসেছে। এরকম একটা হামানদিস্তার আমার সত্যিই দরকার ছিল। ঠাকুরের ভোগের মশলাপাতি গুঁড়ো করার জন্যই আমি এটা তুলে রাখবো। আর ঘটিটা ব্যবহার করব ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য। বিকেল প্রায় পাঁচটা, আমাদের বাঁধা গরুটা ছাড়া পেয়েছে। দুপুরে ঘন্টা দুয়েক ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেয়েই চলে এসেছে পার্কে।
এভরিওয়ান, আজকে এসেছিলাম।
আমি ওর ভিডিও করছি দেখে ও ডায়লগ বলা চালু করে দিয়েছে। মায়ের ঘরের জানলা থেকে উকি মারলে পার্কটা দেখা যায়। বিকেল হলেই সব বাচ্চারা এসে জড়ো হয়, ক্রিকেট খেলে, স্লিপ চড়ে, দোলনা চড়ে। পাকাও এখন প্রতিদিন বিকালে ঘুম থেকে উঠেই পার্কে দৌড়ায়। সামার ভেকেশন চলায় খেলার পরিমাণটা প্রচুর বেড়ে গেছে, পড়াশোনার কোনো নামগন্ধ নেই। মায়ের কাছেও বন্দুকের বায়না করেছিল, মাও এই বন্দুকটা নিয়ে এসছে। এখন এটা নিয়েই উনি আর্মি আর্মি খেলছেন। এখন উনি ইন্ডিয়ান আর্মি হয়েছেন। বালিশ দিয়ে বাংকার বানিয়ে বসে আছে। সামনে থেকে আমি মা যে পাস হচ্ছি ও আমাদেরকে গুলি করছে। সব থেকে বড় সমস্যা, এই বন্দুক থেকে গুলি তো বেরায় না, ভয়ঙ্কর বিদঘুটে একটা ক্যার ক্যার শব্দ হয়, কান ঝালাপালা হয়ে যাওয়ার জোগাড়। বেশি দিন না এই বন্দুকটা আমার হাতেই ভাঙবে।
বলো না, মামার বন্দুক একদিন যেদিন ভেঙে যাবে না, তোমাকে আসল গুলি এনে করে দেবো।
তাই
হ্যাঁ।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.